ভয় লাগছে বাবু? হুম। নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনার সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি জঙ্গলে, একদম নিরিবিলি শান্ত পরিবেশে, একদম নিঝুম জঙ্গল, কোনো একদম পাখির আওয়াজ ছাড়া কোনো কিছুর আওয়াজ নেই, একদম শান্ত পরিবেশ। তো আজকে তো আজকে ব্লগে কী বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি, কারণ আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তাহলে দেরি না করে শুরু করি। কমপ্লিট একদম। এবার নেক্সট প্রসেসে যাব।
আপনি একদম ঠিক।
তাহলে আমার উনুন বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রথমে আগুন জ্বালিয়ে নেব। আমার একটু পাতা দাও।
হুম, দিচ্ছি বাবা। আমার সাথে।
মেঘের অবস্থা ভালো না কিন্তু, না
হুম, বৃষ্টি পড়তে পারে বাবা।
যখন তখন বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ।
আর সত্যি আপনাদেরকে কি রেসিপি দেখাচ্ছি এখন আপনাদেরকে শেয়ার করে নাই, অবশ্যই শেয়ার করবো। একবার আগুন জ্বলে গেলেই বাস্ট, আর কোনো চাপ নাই। আমলয় না বাং।
পাতাটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, বেস্ট। এদিকে আগুনের আঁচ হয়ে গেছে, এখন আমি চিকেনটাকে ধুয়ে নিই। এটাকে একবার ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ, সর্ষের তেল, পাতা দাও, পাতা দাও, পাতা,
হুম।
শুকনো পাতা আগুনে দাও।
ও না না, পাতা লাগবে না,
মাখানো হয়ে গেছে আমার।
পাতা লাগবে না, জ্বলছে আগুন।
চিকেনটাকে বানানোর জন্য একটা তাল পাতা নিয়েছি আমি, কিন্তু এই পাতাটাকে নেবো, পাতাটাকে ধুয়ে নেবো।
I can video on.
সবু বসো বসো বসো, ক্যামেরাম্যান ওইদিকে আসুন।
সম্বুদায় সম্বুদায় লাগায়া।
সুন্দর ধুয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে পাতার উপরে দিয়ে দেবো। এবার তাল পাতা দিয়ে চিকেনটাকে সুন্দর করে মুড়িয়ে নেব। একদম পারফেক্ট একটা সিলিন্ডার হয়ে গেল আমার। মা ওখান থেকে তাহলে একটা সেরা দাও, সেরা
ঠিক আছে।
জোরে বাঁধবে না, ওর জন্য খুলে যায়। বাস এটা কেটে দাও, আর একটা এখানে একটা বাঁধো। তা অলরেডি মাংসটাকে সুন্দরভাবে তাল পাতার মধ্যে মুড়িয়ে দিয়েছি। আসুন দেখি কীরকমভাবে মুড়িয়েছি। এই দেখুন, প্রথমে আমি তাল পাতা শিরা দিয়ে বেঁধেছি ডবল করে, তারপর তার উপরে একটু আমি তার দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়েছি যেন পাতাটা না খুলে যায়। দেখুন একদম পুরো। তাহলে এটাকে এখন আমি মোটামুটি এক ঘন্টার মতো আঁচে আমি দিয়ে রাখবো। এবার এটাকে আমি আঁচের মধ্যে দিয়ে দেবো। খালি অপেক্ষায় আছে আর কতক্ষণ। চিকেনটা মনে হয় আমার আশা হয় প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে এসছে, আর বাকি আছে কিছুক্ষণের জন্য।
ᱱᱚᱛᱮ ᱨᱮᱜᱮ ᱡᱚᱢᱟ᱾
ᱱᱚᱛᱮ ᱨᱮᱜᱮᱢ ᱡᱚᱢᱟ? ᱦᱮᱸ ᱦᱩᱸ
ᱚᱱᱟ ᱫᱚ ᱴᱩᱯᱨᱤ ᱠᱟᱱᱟ᱾
ᱤᱭᱟᱹ ᱟᱞᱚᱢ ᱴᱩᱯᱨᱤ᱾
ᱚᱱᱟ ᱫᱚ
চিকেন অলরেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
টুকরা
ᱴᱩᱯᱨᱤ᱾
এবার এটাকে আমি খুলে নেব।
ধর ওরে
কিন্তু
সাবধান, গরম আছে বাবা,
গরম তো আছে, তার দিয়ে বাঁধা আছে।
হাতে লেগে যাবে। গরম আছে,
এই তারটাই খুলে নিই। খুব গরম,
সাবধান।
সাবধানেই হবে। এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট। চিকেনটাকে বার করে নিই। চিকেনটা দেখে নিন,
কি সুন্দর সেন্টটা বেরোচ্ছে, গন্ধ
যেমনি সেন্ট বেরিয়েছে তেমনি বয়েল হয়েছে।
গন্ধ বেরোচ্ছে ভালো,
দেখুন বন্ধুরা, মাংসটা খুব সুন্দর বয়েল হয়ে গেছে আর সেন্টটা খুব সুন্দর এসছে।
গন্ধ ভালো বেরোচ্ছে।
হুম,
শাল পাতা উপরে।
সেই জায়গাটাকে আমরা নিভিয়ে দিয়ে যাচ্ছি। তো তালপাতা চিকেন সুন্দর হয়ে গেছে, এবার টেস্ট করে দেখব। আর সর্বপ্রথমে আমার মহারাজ ইন্দ্র আছে, ইন্দ্র মহারাজকে আগে দিয়ে টেস্ট করাবো। ইন্দ্রবাবু প্রথম টেস্ট করাই। ইন্দ্রবাবুকে হাড্ডি দিলে হবে না, শুধু চিকেন দিতে হবে, বোনলেস। খেয়ে দেখো ইন্দ্রবাবু। এবার মাকে দিই।
নাও খেয়ে দেখো। এবার আমি টেস্ট করে দেখি কেমন লাগছে বাবু। ভালো? সিবিল কেনা? সিবিল কেনা? ঝাল ঝাল কেনা? না, ঝাল হয় নাই। ঠিক আছে বন্ধুরা, আমি পিস টেস্ট করে দেখি। সত্যি অসাধারণ, স্বাদের কোনো তুলনা নেই। ওই দেখুন বন্ধুরা, কি সুন্দর মাংসটা রোল হয়ে গিয়েছে, মাংস থেকে হাড় আলাদা হয়ে গিয়েছে। হুম হুম ইন্দ্র মহারাজ ওকে আছে। হুম চিকেন অনেকভাবে খাওয়া হয়, কিন্তু এরকমভাবে চিকেন একবার ট্রাই করে খাবেন, খুব ভালো লাগবে। কিন্তু একটু সময় লাগবে, আর একটু মিনিট করে রাখলে খুব ভালো হয় চিকেনটা। সত্যি অসাধারণ একটা স্বাদ হয়েছে, না ঝাল না একটু নুন পড়া হয়েছে সেটাও নয়, একদম সবই ঠিকঠাক আছে। তা তালপাতা চিকেন পোড়া ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই হবেই। আর তালপাতা চিকেন খেতে গেলে একদম চলে আসবেন আমার কাছে, একদম সত্যিকারে একদম অরিজিনাল তালপাতা চিকেন বানিয়ে খাবো। আর ভিডিওটা বেশি বড় করছে না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণে টাটা।